আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা ওলামায়ে কেরামের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য গ্রন্থ খুতুবাতে যুলফিকার নিয়ে কথা বলবো, বিস্তারিত খুলে দেখাবো। বর্তমান বিশ্বের অন্যতম আধ্যাত্মিক রাহবার পীরে কামেল মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি এর বয়ান সংকলন খুতুবাতে যুলফিকার বইটি অসাধারণ, চমৎকার এবং খুবই আকর্ষণীয়। এগুলো ছাড়াও আমাদের কাছে মুফতী আরিফ বিন হাবিব সাহেবের মিম্বরের আমানত ৪ খণ্ডে প্রকাশিত হয়েছে, যেটি আমাদের স্টকে আছে। এছাড়াও খুতুবাতে যুলফিকার, আররহীকুল মাখতুম, ইসলাহী খুতুবাত, বিভিন্ন রকম ইসলামিক গ্রন্থ আমরা অনলাইনে সেল দিচ্ছি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারিতে পাঠাচ্ছি এবং খরচ অত্যন্ত কম। একটা দুইটা বই নিতে সর্বোচ্চ ৩০ টাকা ৪০ টাকা সুন্দরবনে খরচ হয়, হোম ডেলিভারি নিলে একটু বেশি খরচ হয়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আরও অন্যান্য বইগুলো নিতে পারেন। চলুন আমরা কথা বলবো আমাদের খুতুবাতে যুলফিকার নিয়ে, যেটি অত্যন্ত যুগান্তকারী, অত্যন্ত গ্রহণযোগ্য এবং খুবই চমৎকার। প্রতিটি গ্রন্থ আপনারা এভাবে সুন্দরভাবে, এই যে দেখেন, এভাবে সুন্দরভাবে প্যাকেটিং করা পাবেন, একদম সুন্দর প্যাকেটিং করা এভাবে পাবেন। গ্রাফিক্স ডিজাইন অসাধারণ হয়েছে এবং এগুলোর ঢাল বাঁধাই খুবই সুন্দর হয়েছে। আমরা এগুলো প্রত্যেকটা আজকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। চমৎকার এই কিতাবটি বর্তমান বিশ্বের অন্যতম আধ্যাত্মিক রাহবার পীরে কামেল আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দির বয়ান সংকলন খুতুবাতে যুলফিকার খুব চমৎকার, খুবই ইলমি, তাৎপর্যপূর্ণ এবং ইমাম, খতিব, বক্তা ভাইরা, ওয়াইজিন হাজরাতের জন্য এতটা গুরুত্বপূর্ণ যেটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। যখন আপনাদের হাতে যাবে, কিতাবটি মোতালা করবেন, তখন বুঝবেন। কিতাবটি ৩২ খণ্ডে সমাপ্ত হয়েছে। প্রতি দু খণ্ড মিলে একটি মলাট, মানে একটি ভলিউম, ১, ২, ৩, ৪, ৫, ৬ এভাবে করে করে ভলিউম ভলিউম করে টোটাল ৩২টি খণ্ড এসেছে। আমরা আজকে আপনাদেরকে প্রথম দুটি খণ্ড, চারটি খণ্ড এবং শেষের চারটি খণ্ড নিয়েছি শুধু জাস্ট খুলে দেখানোর জন্য। ইমাম সাহেবান যারা আছেন, খতিব সাহেবান আছেন অথবা বয়ান করেন বক্তা হজরত আছেন, তাদের জন্য এই কিতাবের মধ্যে অসাধারণ গুরুত্বপূর্ণ আলোচনা। প্রত্যেকটা কিতাবের মধ্যে খুব চমৎকার আকর্ষণীয় ইলমি তথ্য রয়েছে। এভাবে বাইন্ডিং মজবুত থাকবে, একদম হার্ড কভারের বাইন্ডিং থাকবে, সুন্দর ডিজিটাল প্রিন্টেড গ্রাফিক্স ডিজাইন থাকবে এবং প্রত্যেকটা কিন্তু একদম খুব সফট মোলায়েম যে সমস্ত প্রিন্টিং ইউজ করা হয়, যে সমস্ত পেপার ইউজ করা হয় সেটাই আপনি পাবেন। দারুল উলুম লাইব্রেরির প্রকাশিত এই বইটি মোট ১০ জন ১৫ জনের মতো অনুবাদ করেছেন।
এবং প্রত্যেক খণ্ডের মধ্যে মূল্যমান দেওয়া রয়েছে ৫০০ টাকা করে, যেটা ৫০% ডিসকাউন্টে ২৫০ টাকা করে পড়বে। টোটাল ৩২ খণ্ডের বইটির দাম নির্ধারণ করা হয়েছে ৮,০০০ টাকা, যেটা ৫০% ডিসকাউন্টে আপনারা পাবেন ৪,০০০ টাকায়। এবং এই যে দেখেন পাতাগুলো খুবই খুবই চমৎকার, খুব শক্ত পাতা এবং এগুলো একদম ঝকঝকে ছকছকে একদম সুন্দর ছাপা, পাশাপাশি একদম ক্লিয়ার, অল ক্লিয়ার ছাপা থাকবে এবং কাগজের মান সম্পূর্ণ হোয়াইট কালারের কাগজ হবে এবং খুব সুন্দর ছাপা, কাগজের মান, উন্নত বাইন্ডিং সব কিছু আছে। এবং প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় বয়ানের কি চমৎকারিত্ব এবং ভাষা, সাবলীল ভাষা এটাকে অনুবাদ করা হয়েছে। আল্লামা যুলফিকার আহমদ নকশবন্দি উনি যেহেতু উভয় শিক্ষায় শিক্ষিত ছিলেন, ফলে উনি জাগতিক দিক থেকে ইসলামিক বিভিন্ন বিষয়গুলোকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করেছেন। একজন ওয়ায়েজ, একজন বক্তা, একজন ইমাম খতিব যখন এটা মোতালা করে করে বয়ান করবেন, তখন তার বয়ানের ভিতরে এক চমৎকার আকর্ষণ তৈরি হবে এবং খুব জ্ঞানগর্ভ বয়ান হবে। বয়ানগুলো মানুষের মধ্যে খুব প্রভাব সৃষ্টি করবে। যেহেতু যুলফিকার আহমদ সাহেবের এক একটা বয়ানে খুব প্রভাব সৃষ্টি হয়, জেনারেল শিক্ষিতরাও প্রভাবিত হয়ে পড়ে তার বয়ান শুনে, যেহেতু তিনি জেনারেল লাইনের মানুষদেরকে জাগতিক দৃষ্টিকোণ থেকে সুন্দরভাবে ইসলামিক বিভিন্ন বিষয়গুলোকে ব্যাখ্যা করতে পারেন, সেই ব্যাখ্যাগুলি আপনি কিন্তু আপনার বয়ানে ফুটিয়ে তুলতে পারবেন। সো আপনি যদি একজন ইমাম খতিব বক্তা হয়ে থাকেন, আপনার জন্য এই বই এত এত গুরুত্বপূর্ণ হবে এবং এত এত উপকারী হবে, যেটা আপনি বয়ানের পরতে পরতে, আপনার মোতালার পরতে পরতে আপনি বুঝতে পারবেন। এবং বইটি যখন আপনি এভাবে খুলে খুলে মোতালা করবেন, তখন দেখতে পাবেন এটার মধ্যে কী সব বিষয় উপস্থাপিত হয়েছে। তো আমরা এক একটি খণ্ড আপনাদেরকে একটু শুধু জাস্ট দেখাচ্ছি এই জন্য আপনারা যেন এটার ভিতরের অবস্থা সব কিছু বুঝতে পারেন এবং এটা নিয়ে আপনি যখন ভালোভাবে আমাদের ভিডিও দেখবেন তখন আপনি বুঝে শুনে অর্ডার করতে পারবেন। এবং এই বইটি আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে 01871839333, 839333, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি, সূচিপত্র বিস্তারিত দেখানো যাবে এবং চাইলে আপনারা বিস্তারিত দেখে শুনে অর্ডার করতে পারবেন। কোনো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি বইটি হাতে পেয়ে দেখে শুনে সব খণ্ড ঠিকঠাকভাবে মিলেছে কিনা, বাইন্ডিংগুলো সব ফ্রেশ আছে কিনা বিস্তারিত দেখে তারপরে আপনি বই রিসিভ করতে পারবেন। আমাদের প্রতিটি বইয়ের ক্ষেত্রে সেম কথা, আপনি আমাদের কাছ থেকে যত বই নেবেন, রাহনুমা প্রকাশনীর সকল বই আমরা কিন্তু একদমই ৫০% ডিসকাউন্টে বিক্রি করছি। বাংলা বাজারের অনেক অনেক ইসলামিক লাইব্রেরির বিভিন্ন বই আমরা অনলাইনের মাধ্যমে ৫০% ডিসকাউন্টে সেল দিচ্ছি সারা বছর। সো আপনি যে কোনো বই আপনি হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন, ডেলিভারি বয়ের কাছ থেকে নিয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। আর এই বইটি আমরা একদম সুন্দরভাবে প্রত্যেকটা বই এভাবে প্যাকেটিং করে রেখেছি। আমি গত পরশুদিনও বাংলা বাজারে ফোন দিয়েছিলাম দারুল উলুম লাইব্রেরিতে যে বই এগুলো আর স্টকে আছে কিনা, আমার আরও লাগবে, যেহেতু আমার অনেক অর্ডার চলতেছে এগুলোর উপরে। কিন্তু ওনারা বলতেছে যে ভাই কিতাব কাগজের দাম বেড়ে যাওয়ার কারণে এখন আর নতুন স্টক আসবে না, এটা শেষ হয়ে গেছে। এখন আমার কাছে অল্প কিছু কপি আছে, হয়তো অল্প কিছু মানুষে ইনশাল্লাহ পাবেন। তো আপনারা ইনশাল্লাহ চাইলে খুব দ্রুত নিয়ে নেন, কারণ হচ্ছে যেহেতু কাগজের দাম বেড়ে গেছে, সো ওনারা দাম বাড়িয়ে ফেলবে। এখন আমরা তো আগের রেটেই দিতেছি, যেহেতু আমাদের আগের ছাপা আগের স্টক, সো দাম বাড়ার আগেই আপনারা এটা কালেক্ট করে ফেলেন। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, পরামর্শটা শুনেন। সব কিতাবে সব বইয়ে দাম বেড়ে যাবে, যেহেতু সামনে রমজান আসতেছে, সব জিনিসের যখন দাম বাড়ে, কাগজের দাম, কালের দাম, খরচ সব কিছু বেড়ে যায়, মজুরি বেড়ে যায়, তখন কিন্তু বইয়ের দামও বেড়ে যাবে। এখন আপনি যেই মূল্য পাচ্ছেন, দেখা যাবে পরবর্তীতে আরও 500-1000 টাকা বেড়ে গেল, তখন কিন্তু আপনার সাধ্যের বাইরে চলে যাইতেছে। সো আপনার সাধ্যের ভিতরে থাকতে থাকতে আমাদের কালেক্টগুলো ইনশাল্লাহ সংগ্রহ করে ফেলেন। এছাড়াও আমাদের রাহনুমা প্রকাশনী, আরও অন্যান্য প্রকাশনীর যত বই আমরা কালেক্ট করি, স্টক করি, সব কিছুর আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুকের পেজে বিস্তারিত দিয়ে দিই। আপনারা চাইলে আমাদের পেজে মেসেজ করতে পারবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অথবা ক্যাপশনের মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে 01871839333, এই নাম্বারে মেসেজ করতে পারবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে।